আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের মূল্যবান কমেন্টের উত্তরে ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টের উত্তরগুলো জেনে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু কমেন্টের উত্তর থাকবে এখানে। আমি উল্লেখ করে দিচ্ছি হালকা একটু। সেটা হলো ভিসা সংক্রান্ত সকল কোম্পানি প্রায় প্রশ্ন করা হয়েছে, আমি প্রশ্নগুলোর উত্তর দেব এবং শোনপেপার সম্পর্কে বলা হয়েছে এবং বর্তমান কুয়েতের অভিযান সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, আরও জানতে চাওয়া হয়েছে মেডিকেল সম্পর্কে, আরও আছে আসলে নানান বিষয় নিয়ে প্রশ্ন এসেছেন। তো তাই যারা কুয়েত সম্পর্কে জানতে চান এবং নতুন কুয়েত আসতে চান তাদের অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখা জরুরি সবার জন্যই। সো চলুন আমরা কথা না বাড়িয়ে কমেন্টের উত্তরে যাওয়া যাক। প্রথমে এক ভাই প্রশ্ন করেছেন, ভাই খাদেম ফ্রি ভিসা যেতে কত টাকা লাগবে এবং কি কাজ করতে হবে ওখানে গেলে, বেতন কত পাবো একটু জানালে ভালো হতো। আসলে ভাই খাদেম ফ্রি ভিসাতে বর্তমান কুয়েতের পরিস্থিতিতে আমার ব্যক্তিগত মতামত এটা আপনি না আসাটাই ভালো, কারণ যে কুয়েতের বর্তমান চেকিং খুব কড়াকড়ি। আর যদি খাদেম ফ্রি ভিসাতে আসেন তাহলে আপনারা বাইরে কাজ করতে হবে, আর বাইরে কাজ করা সেক্ষেত্রে কুয়েতে মোটামুটি পারমিশন দেয় না। তো যার কারণে আপনার বাইরে কাজ করা রিস্ক হয়ে যাবে। খাদেম ফ্রি ভিসাতে আসতে গেলে প্রায় 8 থেকে 9 লাখ টাকা আপনার বর্তমানে খরচ হবে। আর কাজ তো আপনার জানা মতে যে কোনো কাজ এখানে এসে খুঁজে নিতে পারেন। এটাই হলো খাদেম ফ্রি ভিসার হতেছে সুবিধা, বা এটাই করে, এই জন্যই মানুষ বেশি টাকা দিয়ে আসেন এবং ভালো টাকা ইনকাম করা যায়, এটা সত্যি। তবে রিস্ক থাকে, যেহেতু আপনার খাদেমের আন্ডারে কাজ করতেছেন না, আপনি বাইরে কাজ করতেছেন, পুলিশি ঝামেলা হতে পারে, অনেক সময় পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেয়। তো যার কারণে বর্তমান পরিস্থিতিতে এই বিষয়টাতে আমার মতে না আসাই ভালো হবে। তো যাই হোক, এরপরে একবার প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বারে বারে একটি বিষয়ে বোঝানোর জন্য আপনাকে অনেক ভালো লাগে, ধন্যবাদ। যাই হোক, আপনার কমেন্ট শুনে আমারও ভালো লাগলো। তো অনেকেই বিরক্ত হতে পারে, আবার অনেকের উপকার হয়, আসলে সবার বুঝতে একরকম না। তো এটাই, আপনাকেও ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম ভাই, আলদানা কোম্পানির 8 তারিখে যাদের এগ্রিমেন্ট পেপার হয়েছে, ড্রাইভার বা লেবার, এদের ভিসা কবে নাগাদ হবে জানাবেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলদানা কোম্পানি 8 তারিখে যাদের শন পেপার বা এগ্রিমেন্ট লেটার হয়েছে, শন পেপার নয় এগ্রিমেন্ট লেটার হয়েছে, তাদের সামনে মাসের 8 তারিখে মানে ফেব্রুয়ারির 8 তারিখের ভিতরেই আপনারা ভিসা পেয়ে যাবেন। তো এরপরে এক ভাই কমেন্ট করছেন, কেয়ার্স কন্টাস্টিক কোম্পানির শন পেপার পাইছি জানুয়ারির 8 তারিখে, এখনও ভিসা পাইনি ভাই জানাবেন। মানে উনি 8 তারিখে ভিসা পেয়েছেন, কত তারিখের ভিতর শন পেপার পাবেন এই বিষয়টা জানতে চেয়েছেন। আমি আপনাকে প্রথমে যেটা বলি, শন পেপারে মেয়াদ থাকে 2 মাস, আপনি 2 মাসের ভিতরে ভিসা পেয়ে যাবেন, এটা শিওর। তবে 1 মাসের ভিতরে সবচেয়ে বেশি বের হয়। আমার মনে হয় সামনে ফেব্রুয়ারির 10 তারিখের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন।
তো তারপর এক ভাই প্রশ্ন করেছেন, ভাই ফিউচার কোম্পানির লোক নিবে কবে থেকে ভাই একটু জানাবেন। আসলে এই সম্পর্কে শিওর তথ্য দেওয়া যায় না, কারণ বর্তমান কুয়েতের পরিস্থিতিতে কোনো কোম্পানিতে লোক মানে নেবে বা ভিসা 100% শিওর বের করতে পারবে এটা আসলে বলা কঠিন। ভাই কাজের ভিসা খুলবে? ভাই ভিসা খোলা আছে কিন্তু ভিসা বের হচ্ছে কম। ভাই আল ফয়সাল কোম্পানির আপডেট দিন। আল ফয়সাল কোম্পানির বর্তমান পরিস্থিতিতে তারা শোনপেপার বের করার চেষ্টা করতেছে কিন্তু লামানা পারমিট পাচ্ছে না। ভাই কুয়েতে আল সাবা কোম্পানি কি আছে আর এই কোম্পানিটি কেমন? জি ভাই, কুয়েতে আল সাবা কোম্পানি আছে আর কোম্পানিটিও মোটামুটি ভালো। তো কেপিটিসির নতুন আপডেট দেন ভাই। দেন কেপিটিসি সম্পর্কে ভাই প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, আর গত ভিডিওতেও বলেছিলাম। তো কেপিটিসির বর্তমান পরিস্থিতি হতে হচ্ছে তারা লামানা পারমিট পাচ্ছে না, ভিসা হচ্ছে কিন্তু অন্য দেশের জন্য হচ্ছে, বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে না। চায়না বেড কোম্পানির আপডেট দেন। আসলে এই কোম্পানি সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, জানার পরে আমি আপনাদেরকে জানাবো আর কি। তো তারপর এক ভাই প্রশ্ন করেছেন, আজ শোনপেপার হাতে পেলাম ভাই, অ্যাডাক ইন্টারন্যাশনাল কনস্ট্রাকটিভ কোম্পানির কেমন হবে? জি আসলে এই কোম্পানিটা মোটামুটি ভালো হবে। তো আপনি কত তারিখে শোনপেপার হাতে পেলেন এবং শোনপেপার যদি চেক করার প্রয়োজন হয় আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, আমি চেক করে আপনাকে দেব অরিজিনাল কিনা সেটা। আচ্ছা যাই হোক, তারপরে এক ভাই প্রশ্ন করছেন, ভাই জাজিরা কোম্পানির শোনপেপার কবে বের হবে? আল জাজিরা কোম্পানির শোনপেপার জানুয়ারি মাসে হবে না, ফেব্রুয়ারির দিকে চলে যাবে ইনশাআল্লাহ, ফেব্রুয়ারি মাসের মধ্যে হবে ইনশাল্লাহ। ভাই ক্লিনার ভিসার আপডেট দিয়েন। ক্লিনার ভিসা তো প্রতিনিয়ত ভাই আপডেট দিয়ে থাকি, তো গত কয়টা ভিডিওতেও আপডেট দিয়েছি। বর্তমান পরিস্থিতিতে শোনপেপার তেমন একটা বের হচ্ছে না কোথাও। আল প্লাজা কোম্পানির শোনপেপার বের হবে কবে, ভিডিও দিবেন। ফেব্রুয়ারি মাসে বের হওয়ার সম্ভাবনা আছে, জানুয়ারি তার হবে না। ভাই কুয়েত থেকে কি কোনোভাবে আমেরিকা যাওয়া যায়? Please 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 reply. জি ভাই, কুয়েত থেকে আমেরিকা যাওয়ার সিস্টেম আছে, ইউরোপেও যাওয়া যায়। আপনি এখানে এসে প্রথমে আপনার এখানে একটু পুরাতন হতে হবে, মানে কিছুদিন থাকতে হবে কোম্পানির যে শর্ত সাপেক্ষে। অবশ্যই আহালি ভিসাতে আসতে হবে। সেই ক্ষেত্রে আপনি যদি বাইরে যেতে চান তাহলে আহালি ভিসাতে আসতে হবে এবং কোম্পানির 3 বছরের যে শর্ত আছে সেটা পূরণ করতে হবে। তারপরে আপনি বাইরে অ্যাপ্লাই করে ইউরোপ অথবা আমেরিকা যে কোনো জায়গায় যেতে পারবেন যদি ওই দেশ থেকে ভিসা পান বা এগ্রিমেন্ট হয় তাদের সাথে। ভাই কেয়ার সার্ভিস কোম্পানির ক্লিনার ভিসা কেমন হবে? জি ভাই মোটামুটি ভালোই হবে, তবে ভিসা পাওয়াটাই কঠিন। তো এরপর এক ভাই লিখেছেন, ভাই আপনার ভিডিওগুলো আমি দেখি, আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। জি ভাই আপনাকেও অনেক ধন্যবাদ, নিয়মিত দেখবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আরও তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, কারণ একটু ভিডিওটা বড় হবে, কারণ আপনাদের অসংখ্য কমেন্ট আছে। আমি একটি ভিডিওর কমেন্ট শেষ করলাম, আর একটি ভিডিওর কমেন্টের উত্তর দেবো। যদিও ভিডিওটা একটু বড় হয়, একটু ধৈর্য ধরে দেখে নেবেন এবং আপনারা তথ্যগুলো জেনে নেবেন, কেমন? তো চলুন পরবর্তী ভিডিওর কমেন্টের উত্তর দেওয়া যাক। এখানে এক ভাই লিখেছেন, ভাইয়া তালাবাত কোম্পানির আপডেট দেন। তালাবাত কোম্পানিতে এই মাসে আর শোনপেপার হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, আর যা ফেব্রুয়ারি মাসে চলে যাবে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই, ন্যাশনাল কোম্পানি 5 স্টার হোটেলের ভিসা কবে বের হবে একটু আপডেট দেন। আসলে ভাই 5 স্টার কোম্পানি সম্পর্কে শিওর কোনো তথ্য আসলে দেওয়া কঠিন, কারণ যে আমি কিভাবে আইডিয়া করে আপনাদের বলবো। ফেব্রুয়ারি জানুয়ারি মাস থেকে আশা করছিলাম কিছু ভিসা বের হবে, কিন্তু এখন পর্যন্ত বের হয়নি। এখন দেখা যাক ফেব্রুয়ারি মাসে কি হয়। তারপর এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, 21/1/2024 তারিখে আমার দুইটা ক্লিনার শোনপেপার বের হয়েছে। এই শন পেপারগুলো আপনার কাছে কিভাবে পাঠাবো যদি একটু চেক করে দিতেন অনেক উপকার হতো, যদি আপনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। ওকে ভাই, আমি আপনাকে এখানে কমেন্টে নাম্বার দিয়ে দেবো, তবে অবশ্যই ফোন দেবেন না ডাইরেক্ট, আপনি নাম্বারে নক দিয়ে ভয়েস দিবেন এবং আপনার শন পেপারগুলো পাঠিয়ে দেবেন। আমি সময় করে চেক করে আমি আপনাকে আবার উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ। এরপর এক ভাই লিখেছেন, ভাইয়া আল ফয়সাল কোম্পানির শন পেপার এই মাসে বের হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? জি, সম্ভাবনা আছে, তবে 100% শিওর নয়, দেখা যাক কি হয়। তারপর এক ভাই লিখেছেন, ভাই বর্তমান কুয়েতে যেতে কত টাকা লাগে? এটা ভিসার উপর নির্ভর করে ভাই কত টাকা, তবে সর্বনিম্ন 6 লাখ থেকে 10 লাখ পর্যন্ত লাগে অনেক ভিসার উপর নির্ভর করে। বিশেষ করে যদি আপনি ক্লিনার ভিসাতে আসেন তাহলে 6 থেকে 7.5 লাখ পর্যন্ত খরচ হতে পারে। আহলি ভিসাতে আসলে সেক্ষেত্রে 6.5 লাখ বা 7 লাখ টাকা থেকে 8 লাখ পর্যন্ত খরচ হতে পারে। আর যদি ফ্রি ভিসাতে আসেন সেক্ষেত্রে আরও বেশি খরচ হতে পারে। তো এরপরে এক ভাই লিখেছেন, ইউএফএম কোম্পানির ভিসা কবে বের হবে? জি ভাই, ইউএফএম কোম্পানির এই মাসে মনে হবে না, আর সামনের মাসে চলে যাবে। ভাই পিসাইড কোম্পানির ড্রাইভিং ভিসা কি হালি হয়? জি ভাই, পিসাইড কোম্পানির ড্রাইভিং ভিসা হালি ভিসা। এয়ারপোর্টের ভিসা কবে বের হবে ভাই? 5 মাস হলো জমা দিছি। আসলে শিওর বলা যাচ্ছে না ভাই, আসলে ভিসা কখন কোনটা হয়, কুয়েত গভর্নমেন্ট থেকে কখন কে লামানা পায়, এটা শিওর বলা যায় না, তো যার কারণে অগ্রিম কথা বলা খুব কঠিন। আসসালামু আলাইকুম ভাই, কুয়েতি স্মার্ট কোম্পানিতে এই মাসে শন পেপার বের হবে কিনা জানতে চাই। জি না ভাই, এই মাসে কুয়েত স্মার্ট কোম্পানি শন পেপার বের হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই, তবে সামনের মাসে বের হওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্যাটারিং কোম্পানি ভিসা কবে বের হবে? ক্যাটারিং কোম্পানি আসলে এই মাসে চেষ্টা করতেছে বের করার জন্য, তবে মনে হয় না পারবে। সামনের মাসে ফেব্রুয়ারিতে বের হওয়ার সম্ভাবনা আছে। ভাই মাজরা ভিসা কি বের হচ্ছে নাকি? আসলে ভাই মাজরা ভিসা বের হচ্ছে না, বের হচ্ছে না বলতে পাওয়া যাচ্ছে না, তেমন কোথাও মাজরা ভিসা মানে বের হচ্ছে এমন চোখে পড়তেছে না, কারণ কুয়েতে বর্তমান ভিসাই বের হচ্ছে অনেক কম। শোনপেপার আছে 29/1/2024, 7 দিন ভিসা কি পাবো এই সপ্তাহের মধ্যে? না পেলে পরবর্তীতে কি শোনপেপার নবায়ন করার কোনো সুযোগ আছে? আসলে ভাই শন পেপারে মেয়াদ থাকে হইতেছে 2 মাস। উনি বলতেছে শন পেপারে মেয়াদ আমার 19 তারিখ পর্যন্ত নাকি 29 তারিখ পর্যন্ত আছে জানুয়ারি মাসে। জি ভাই, এই কয়দিনের ভিতরে আমি আশা করি আপনি ভিসা পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে, শন পেপারের জন্য অপেক্ষা করতে হবে। ট্যাক্সি কোম্পানি নিয়ে একটা ভিডিও দেন ভাই। ওকে ভাই, যেহেতু আপনি বললেন ট্যাক্সি কোম্পানি নিয়ে একদম পুরো A to Z details আমি একটা ভিডিও দেবো, খুবই দু একদিনের ভিতরেই দিয়ে দেবো। যারা ট্যাক্সি সম্পর্কে জানতে চান, ট্যাক্সির বেতন সম্পর্কে কি কেমন করে কাজ করতে হয়, ট্যাক্সি দেখতে কেমন, একদম ভিডিও সহ, এটা শুধু রেকর্ডিং দেবো না, একদম ভিডিও সহ আপনাদের প্রমাণ সহকারে দিয়ে দেবো। কারণ আমার যেহেতু একদম ক্লোজ লোক ট্যাক্সি চালায়, অনেকেই আছে এমন ট্যাক্সি চালায়, তো আমি তাদের সাথে কথা বলেও একদম সাক্ষাৎকারমূলক ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ, দেখবেন আপনারা সবাই। তারপর এক বলে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি কুয়েত থেকে বলছি, ভালো পড়া নিয়ে যেখানে বিশ্বাস হয় এখানে কি উজির বসবে কবে লাভ? আসলে ভাই কমেন্টটা একটু সুন্দর করে করেন, আমি আপনার কমেন্ট বুঝতে পারিনি। আমি উত্তর দিয়েছিলাম মনে হয় একবার, হ্যাঁ ও ভাইকে লিখেছিলাম যে বুঝতে পারিনি, সুন্দর করে লিখুন আবার। তো আবার মনে হয় ভাই লিখেছেন, ভাই আমি বলছি যেখানে কুয়েতে পড়া নিয়ে ভিসা হয় সেখানে উজির শেষ হয়ে গেছে নাকি? এখনো ভিসার শেষ সনদ করতে 6 হয় ছাড়া তো হয় না, কবে বসবো জানেন কি? এ বিষয়ে আমি তেমন কোনো আইডিয়া নেই, আসলে এ বিষয়ে আমার তেমন কোনো জানা নেই। মসজিদ ক্লিনার কোনো ভিসা আছে আপনার কাছে? আশা করি উত্তর পাবো। আসলে ভাই আমি কোনো ভিসার ব্যবসা করি না, ভিসা দেই না। তবে বর্তমান পরিস্থিতিতে অনেক জায়গায় মসজিদ ক্লিনার ভিসার পাসপোর্ট জমা নিচ্ছে, এখন পর্যন্ত ভিসা বের হচ্ছে না। লুলু মার্কেটের সন কপি এবং ভিসার আপডেট দিন জাহিদ ভাইয়া প্লিজ। আসলে লুলু মার্কেটের সন কপি এবং ভিসা বর্তমানে বের হচ্ছে না, মানে জানুয়ারি মাসে তো বেরই হলো না। লুলু মার্কেট আমি প্রায়ই যাই, মাঝে মাঝে যাই, কথা হয় তাদের সাথে। তবে আপডেট আসলে আমি আপনাকে জানিয়ে দেবো। ভাই সুইডিশ কোম্পানিতে শন পেপার কবে বের হবে একটু সঠিক তথ্য দেন। আসলে ভাই সুইডিশ কোম্পানি বা যে কোনো কোম্পানির শন পেপার এই মাসে বের হবে এটা শিওর বলা যাচ্ছে না, চেষ্টা করতেছে, যেহেতু মাসের শেষের দিকে দেখা যাক কি হয়। সুইডিশ কোম্পানিও যথারীতি চেষ্টা করতেছে। তো এরপর এক ভাই আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেপিটিসি বাস কোম্পানি নতুন আপডেট দেন, কেপিটিসি সম্পর্কে বলে দিয়েছি ভাই। আমি ভাই আমি <clears throat> জানতে চাই ফ্রি ভিসায় কেমন হবে। বর্তমান ফ্রি ভিসাতে না আসা ভালো হবে, কারণ অনেক রিস্ক চলতেছে কুয়েতে। ভাই ইউএফএম কোম্পানির শোনপেপার কি বের হবে এ সপ্তাহে? এ সপ্তাহে বের হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। এরপরে এক আপু কমেন্ট করেছেন যে জাহিদ ভাই, আমি মেয়ে মানুষ, আমার ফার্স্ট স্টেপ ভিসাটা ক্যান্সেল হয়ে গিয়েছে, এখন দালাল বলছে যে ভিসা যেহেতু ক্যান্সেল হয়েছে সেই ক্ষেত্রে ভিসার টাকা কেটে রাখতে চাচ্ছে। আপুর হয়তো ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং ভিসাটি পেয়েছিলেন, টাকাও দিয়েছিলেন, কিন্তু যে কোনো কারণবশত ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আসতে পারেনি, যার কারণে দালাল টাকা কেটে রাখতে চাচ্ছে। এখন কত টাকা কেটে রাখতে পারে বা ভিসার দাম কত, এটাই জানতে চেয়েছেন আপু। আসলে দেখেন এই বিষয়টা, ভিসার দাম কত এটা কোনো নির্ধারিত কুয়েতের রেট নাই এখন। আর কুয়েতের গভর্নমেন্ট থেকে যে রেটটা নির্ধারণ করা হয় সেটা খুবই সামান্য রেট, খুব একটা বেশি না। তো এই রেট তো আপনার থেকে কখনোই কাটবে না। এখন এটা দালালের উপর নির্ভর করতেছে সে আসলে কত টাকা কাটবে। তবে এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা যদি ভিসা যদি আপনার জন্য আপনার দোষে যদি ক্যান্সেল হয়ে যায় বা আপনি যদি পাওয়ার পরে যদি নিজের থেকে যদি বলেন না আমি যাব না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা দিতেই হবে। এটা কিন্তু আইনত দেখা যাচ্ছে যে আপনি এখানে দোষী। আর যদি দালালের কারণে বা আপনার আসতে চান তারপরেও অনিচ্ছাকৃতভাবে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দালালের সাথে সমঝোতায় আসতে হবে, যেটা তো আমি আসলে তার মানে আপনারও ক্ষতি হয়েছে। আর আপনি যদি ইচ্ছা করে না আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি তার সাথে দালালের সাথে সমঝোতায় এসে কত টাকা দিয়ে মীমাংসা করতে পারেন, রিকোয়েস্ট করে কম যত টাকা দেওয়া যায়। আসলে নির্ধারিত এখানে কোনো রেট নেই। এরপরও আরেকটি আপু প্রশ্ন করেছেন, জাহিদ ভাই আমি রানী বলছি, এক বছর হয় জমা দিয়েছি আল ফয়সালে, ভিসা হয়নি এখনও। উনি এক বছর হলো আল ফয়সাল কোম্পানিতে শন পেপারের জন্য পাসপোর্ট জমা দিয়েছে, কিন্তু এখনও ভিসা বা শন পেপার কোনো কিছু পান নাই। আসলে পাবেন কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। ভাই আসলে কি বলবো, নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে আপনি পাবেন। অনেক পাসপোর্ট জমা আছে, তো যার কারণে সবাই কিন্তু ভিসা পায় না। এক বছরের ভিতরে কিন্তু আল ফয়সাল কোম্পানির একাধিকবার ভিসা হয়েছে, কিন্তু আপনার ব্যাড লাক যে আপনারটা হয়নি। তবে এখন আমার মতে এখান থেকে পাসপোর্ট তুলিয়ে অন্য কোনো কোম্পানিতে জমা দেওয়া আপনার জন্য ভালো হবে। তো এরপর এক ভাই লিখেছেন, কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানির শন পেপার পাইছি জানুয়ারি 8 তারিখে। এই প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, কেপিটিসি সম্পর্কে দিয়ে দিয়েছি। আসলে এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিছি। আলরাত কোম্পানির আপডেট চেয়েছেন, দেখা যাক সামনের মাসে ভিসার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমি আপনাদের সব কমেন্টের উত্তরগুলোই দিয়ে দিয়েছি। অনেকদিন পরে কমেন্টের উত্তরে ভিডিও নিয়ে আসলাম। আসলে তেমন কোনো সময় পাই না আপনাদের জন্য, আর কমেন্টের উত্তর ভিডিওগুলো মানুষ কেন জানি একটু কম দেখে, তো যার কারণে একটু ভিডিও তেমন একটা আমি করি না। তো যাই হোক, আপনারা আশা করি সাপোর্ট করবেন এবং পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে অবশ্যই আরও এরকম কমেন্টের উত্তরে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।